ভাইরাল মাদুলি রিলাক্স, এখানে এসে অনেকেই করে শান্তির তালাশ। এর অবস্থান হচ্ছে গাজীপুর জেলা সনমানিয়া ইউনিয়ন, উপজেলা কাপাসিয়া। এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন এখানে আসিয়া। সন্ধ্যা লগ্নে এর সুন্দর দৃশ্য এবং মাদুলি বিলের মাঝখানে নির্মিত এই মাদুলি রিল্যাক্স অ্যান্ড পার্টি সেন্টারটি অত্যন্ত সুন্দর এবং জগ জাঁকজমকপূর্ণ। এর সুবিশাল সামনে রয়েছে সুবিশাল রাস্তা, যেই রাস্তাটি সনমানিয়া থেকে আড়াল হয়ে গাজীপুর যাওয়া যায় এবং এখানে প্রতিদিনই অনেক লোক দূর দূরান্ত থেকে আসে। ঢুকতেই পড়বে সুন্দর একটি দৃষ্টিনন্দন যে কৃত্রিমভাবে নির্মিত রাস্তা এবং গেট, সেই রাস্তা ওভারকাম করেই আপনি এর ভিতরে ঢুকতে পারবেন। এটা হচ্ছে বাহির হওয়ার যে দৃশ্য, সেই দৃশ্যটা দেখতেছেন। মানুষ দল বেঁধে যেন এখন বাইরে যাচ্ছে, আবার ভিতরে প্রবেশ করছে। এই মাদুলি রিল্যাক্সের রয়েছে ফাস্টফুড খাবার, বিভিন্ন ধরনের খাবার এবং শরবত। প্রতিদিনই কোনো না কোনো মানুষ এখানে আসে তাদের মনেকে প্রশান্তি দেওয়ার জন্য। আর এখানে এসে অনেকেই হয় ধন্য। দেখতেছেন মাদুলি রিল্যাক্স অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের দ্বিতল যে অবস্থা, সেখানেও ছবি তোলার জন্য উন্মুক্ত রয়েছে। এর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাকে অবশ্যই এর মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে মনোমুগ্ধ করবে। আর এই সৌন্দর্য পরিবেশ দেখার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে আসে, কারণ এর সৌন্দর্যকে অনেকেই ভালোবাসে। আর এর ভিতরে রয়েছে সু অনেকগুলো বসার স্থান এবং ছোট্ট ছোট্ট খুপটি ঘর। বাইরে থেকে দেখা যায় কি রয়েছে এর ভিতর। এখন শুনুন।
পরিবার নিয়ে আসছি, সবাইকে নিয়ে আসছি, সাথে আমার মামা আছে, ছোট মামা আছে, সাথে আরেক মামা আছে। তো আমরা আসছি আমাদের পরিবার নিয়ে এখানে উপভোগ করার জন্য। আর মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কাপাসিয়াতে এরকম সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, আমরা আসছি, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আর এখানকার খাবারের মানটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, আমরা ট্রাই করছি। আপনারাও আসতে পারেন, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আমাদের কাছে খুবই ভালো লাগছে। একদিকে হচ্ছে আমাদের রাস্তা গেছে, তার পাশে হচ্ছে আমাদের এখানে পানি আছে, তার ঠিক মাঝখানে হচ্ছে ছোট্ট একটা দ্বীপের মতো পরিবেশন করে এখানে মাদুলি রিল্যাক্সটা সাজানো হয়েছে, গুছানো হয়েছে। তো আমার কাছে দেখে খুবই পরিবেশটা ভালো লাগছে। আপনারাও আসতে পারেন, আপনারাও আসেন, আসে দেখেন আমাদের কাপাসিয়ার এই মাদুলি রিল্যাক্সটা।
ছুটির দিনে আমরা বাইরে থেকে চাই অনেক কিছু খেতে চাই কিনে, সে কিনে খাওয়ার জন্য এবং এই সুন্দর পরিবেশ দেখার জন্য কাপাসিয়ার সবচেয়ে ভাইরাল রেস্টুরেন্ট হচ্ছে মাদুলি রিলাক্স। মাদুলি বিলের মাঝখানে যেন একটি দ্বীপের মতো সাজানো হয়েছে এই মাদুলি রিল্যাক্সটা। রিল্যাক্সে যারা রিল্যাক্স নিতে চান এবং শান্তি খুঁজতে চান তাদের জন্য আসলে এরকম একটি দৃষ্টিনন্দন একটি রেস্টুরেন্টের স্থান হয়েছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের আড়াল বাজারের নিকটে, যেখানে প্রতিদিন বিকালবেলা অনেক লোকই আসে এই রেস্টুরেন্টের বিভিন্ন আইটেমের খাবারের স্বাদ গ্রহণ করার জন্য এবং খাবারের মান ভালো থাকার জন্য খেয়ে হয় অনেকেই ধন্য।